আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, সবাই দেখবেন, সবারই কাজে লাগবে ইনশাল্লাহ। ভিডিওটি হলো এই যে থার্টি ফার্স্ট নাইট আসতেছে, তা আমরা যারা মুসলমান আছি তাদের জন্য এই এই রাত্রি উদযাপন করা কতটা ভয়ানক তাই দেখাবো এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিও শুরু করার জন্য আপনারা আমার ল্যাপটপের স্ক্রিনের দিকে একটু খেয়াল রাখুন। তো তার জন্য আপনারা সবার প্রথম ক্রোম ব্রাউজারে যাবেন, সেখানে লিখবেন J A J A N U S Janus লেখাটা লিখে সার্চ দিবেন। দেওয়ার পরে দেখেন দুই মাথাওয়ালা অনেক মূর্তি পাওয়া যায়। যারা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতেছেন তারা মূলত এই জানুস দেবতার পূজা করিতেছেন। তো মুসলমান কখনো পূজা করিতে পারে না, তাই আমাদের সতর্ক থাকতে হবে। এই থার্টি ফার্স্ট নাইট আমাদের উদযাপন করা যাবে না। সবাই একটু ভালো করে দেখুন, দুই মাথাওয়ালা মূর্তি, মূর্তি দুই মাথাওয়ালা। থার্টি ফার্স্ট নাইট পালন করা আমাদের জন্য জায়েজ নেই, একদম শিরিক। শয়তান আমাদেরকে কিভাবে ধোকা দেয়? এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করলে শয়তান খুশি হবে। আমরা শয়তানকে কখনো খুশি করব না, তাই সবাই সতর্কভাবে চলবেন। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ তাআলা বলেছেন বান্দার সকল গুনাহ মাফ করে দিব, কিন্তু শিরিকের গুনাহ কখনো মাফ করবে না। তাই আমরা সবাই সতর্ক হয়ে যাই, এই থার্টি ফার্স্ট নাইট কেউ উদযাপন করব না, এটা আমাদের জন্য না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। মুসলমানদের সতর্ক করার জন্য অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। এরকম ভিডিও আরও পেতে আমার সাথে যুক্ত থাকতে পারেন। সকলের জন্য আল্লাহ তাআলা আমাদের এই থার্টি ফার্স্ট নাইট থেকে বিরত রাখুক। সকলে বলুন আমিন।